ঈদ মানেই আনন্দ। এসময় হিংসা, বিদ্বেষ, হানাহানি ভুলে মানুষে মানুষে খুশির বন্যা বয়ে যায়। তবে গাজাবাসীরা এদিনেও জীবন রক্ষা করতে পারলেই যেন নিজেদের ভাগ্যবান মনে করবেন। গাজা ভূখণ্ডে বাস্তুচ্যুত হওয়া মোট জনসংখ্যার এক শতাংশ শিশু রয়েছে চরম বিপর্যয়ে। কিভাবে কেটেছে তাদের ঈদ? নুসরাত আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
নিজের জন্য না হলেও অন্তত সন্তানের জন্য একটা জামা কিনতে ভিড় করছেন বড় বড় বিপণী বিতানগুলোতে। আবার ঈদের সকাল থেকেই সন্তানের জন্য রয়েছে বাহারি রান্নার আয়োজন। তবে ঠিক এ সময় ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার প্রতিটি ঘরে এখন শোকের ছায়া। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানায়, গাজায় লাখ লাখ বাস্তুচ্যুত মানুষের মধ্যে এক শতাংশ শিশু অনাথ হয়েছে, যাদের দেখাশোনা করার কেউ নেই। নিজেদের বাঁচানোটাই এখন তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাদের মধ্যে অনেকেই ভুগছে তীব্র অপুষ্টি ও বিনা চিকিৎসায়। ঈদে একটু মিষ্টি খাবার তো দূরে থাক, একটু বিশুদ্ধ খাবার পানিও জুটছে না তাদের ভাগ্যে। কোথাও একটু খাবার বিলানো হচ্ছে জানতে পারলেই তারা ছুটে যাচ্ছে দল বেঁধে। নেই বাসস্থান, এমনকি বিশুদ্ধ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, নেই কোনো পর্যাপ্ত খাদ্য। এমন শোক আর যন্ত্রণার মাঝেই প্রতি মুহূর্তে বোমা ফেলে যাচ্ছে দখলদার ইসরায়েল বাহিনী। বিশ্ব সহায়তায় যে ত্রাণটুকু তাদের পাওয়ার কথা, সেটাও আটকা পড়ছে দখলদার ইসরায়েলের হাতে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় মোট মৃতের সংখ্যা অন্তত সাঁইত্রিশ হাজার দুইশো ছিয়ানব্বই জন। বেশিরভাগ মৃতের মধ্যে নারী এবং বৃদ্ধদের পরই রয়েছে শিশুদের অবস্থান। এদিকে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যায়, ঈদ উপলক্ষে ইসরায়েল লেবানন সীমান্তে যুদ্ধবিরতির ডাক দেওয়া হয়েছে। তবে শুধু ঈদ নয়, সারা বিশ্ব মুখিয়ে রয়েছে এ ধ্বংসযজ্ঞ সম্পূর্ণরূপে বন্ধের অপেক্ষায়। Nusrat Ahmed, Bijoy T V news desk.